নেপাল হয়ে চীনা রসুন ঢুকছে এরাজ্যে। মূলত Siliguri মহকুমার পানি ট্যাঙ্কি দিয়ে মেচি নদী পেরিয়ে এপারে পাচার হচ্ছে রসুন। এরপর ব্যবসায়ীদের মাধ্যমে সেই রসুন পৌঁছে যাচ্ছে বিভিন্ন বাজারে। সেরকমই দুই পিকআপ ভ্যান ভর্তি চীনা রসুন উদ্ধার করে এসএসবি। নকশালবাড়িতে পিকআপে করে চীনা রসুন পাচার করা হচ্ছে গোপন সূত্রে এই খবর পেয়ে হানা দেয় এসএসবির একচল্লিশ নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা। নকশালবাড়ির রথখোলা এলাকায় এসএসবির অভিযানে দুই পিকআপ ভ্যান চীনা রসুন উদ্ধার করে। সেই রসুন নিয়ে বের হতে গেলে পাচারকারীদের বাধায় পড়তে হয় এসএসবিকে। কর্তব্যরত এসএসবি জওয়ানের হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। এরপর রসুন ছেড়ে পালিয়ে যায় পাচারকারীরা। দুটি পিকআপ ভ্যানে প্রায় তিনশো বস্তা চীনা রসুন উদ্ধার হয়। বাধা সৃষ্টিকারী বেশ কয়েকজনের নামে নকশালবাড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করে এসএসবি। গোটা ঘটনার তদন্তে নেমেছে নকশালবাড়ি থানার পুলিশ।